হু বলতে থাকে, আমার সময় হয়ে গিয়েছে, আমায় এবার তুমি বিদায় দাও। কিয়ং অঝরে কাঁদতে থাকে আর হুকে বলতে থাকে, তুমি প্লিজ যেও না, তুমি যদি চলে যাও আমি তোমার সাথে যাব। হু কিয়ং এর চোখের জল মুছে দেয় আর বলে, এখন সময় হয়নি আমার কাছে আসার, তুমি কষ্ট পেও না, আমাদের আবারও দেখা হবে। আর আমি চলে যাওয়ার পর শুধু তোমার সুখের দিনের কথাগুলোই শুনবো, আর কোনো দুঃখের কথা আমি শুনবো না। আর যখন তোমার আমার কথা মনে পড়বে শুধু তুমি বাতাসে দীর্ঘ নিঃশ্বাস নিও, ওই বাতাসের সাথে আমি থাকবো। আর এই পৃথিবীতে তোমার এমন কারোর সাথে আবারও দেখা হবে যার আত্মা আমার মতনই। তখন কিয়ন হুকে বলে, আমার এখন আর কোনো দুঃখ নেই, কারণ আমি জানি তুমি দমকা বাতাস হয়ে আমার আশেপাশে থাকবে। তো এবার কিয়ংয়ের কাছে বিদায় নিয়ে মেঘের মধ্যে হারিয়ে যায়। এরপর কেটে যায় কয়েকটা দিন। কিয়ং এখন আর মরতে চায় না, কারণ হু তাকে বাঁচতে শিখিয়ে গেছে। তো একদিন কিয়ংয়ের অফিসে একটি পার্সেল আসে, যেটি খুলে দেখতে পায় একটি বই। এই বইটা ছিল ঠিক সেই বইটার মতন যেটা হু কিয়ংকে দিয়েছিল। বইয়ের শেষ পৃষ্ঠায় একটি ছবি ছিল। কিয়ং তখন লক্ষ্য করে সেই ছবিটির মধ্যে সেও ছিল। এটা থেকে আমরা বুঝতে পারি হু কিয়ংকে আগে থেকেই চিনত, কিন্তু সে এই কথাটা কখনোই কিয়ংকে বলতে পারেনি। তো তখনই ব্যাকগ্রাউন্ড থেকে হুয়ের কথা ভেসে আসে, আমি তোমাকে বলেছিলাম তোমার জীবনে আমার মতন কেউ আসবে, সে শীঘ্রই আসছে তোমার জীবনে। কিয়ং যে কখন সে ট্রেন লাইনের ভিতরে চলে আসে সে বুঝতে পারেনি। তো ট্রেনটি প্রায় কাছাকাছি চলে এসেছে, তখনই পিছন থেকে একটি ছেলে কিয়ংকে টেনে নিয়ে আসে। কিয়ং তার মুখের দিকে তাকায়, তার হুয়ের কথা মনে পড়ে, তার জীবনে হুয়ের মতন কেউ আসবে। তো তখনই হু ব্যাকগ্রাউন্ড থেকে আবারও বলতে থাকে, সত্যিকারের ভালোবাসা হচ্ছে ভালোবাসার মানুষটাকে ভালো রাখা। আমার দায়িত্ব শেষ, তোমার এই ভালো থাকার দিনগুলোর গল্প শোনার অপেক্ষায় থাকলাম। ততদিন পর্যন্ত বিদায়।